হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আপনাদের দেখানোর জন্য একটি ভাইরাল চায়ের দোকান। আসলে এইখানে যে ভাই চা বানায়, দুধ চা, খুবই সুস্বাদু এবং অসাধারণ। যে একবার খেয়েছে সে না খেয়ে আর থাকতে পারবে না, যত দূরেই যাক। তো আমরা ফিরে এসেছি তার কাছে, এখন তার হাতে বানানো চা খাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে চায়ের জন্য যে দুধ জাল দিচ্ছে, তার এইখানে রুটি, বিস্কিট, কেক দিয়ে ভরপুর। তার প্রধান উপকরণ হচ্ছে দুধ। কিভাবে দুধটার কালার এসেছে দেখুন। আসলে এটা দেখলে চোখ ভরে যায়, খেলে তো মনও ভরে যায়। তো আপনারা দেখতে থাকুন কিভাবে তৈরি করে স্পেশাল দুধ চা, সেই ভাইরাল দুধ চা। একবার খেলেই চোখে মুখে জল চলে আসবে। আশপাশে দেখতে পাচ্ছেন কত খাবার। আসলে এটা একটা টি স্টল, এখানে বিভিন্ন ধরনের খাবার থাকবে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু মেন জিনিসটাই হচ্ছে সে ভাইরাল হচ্ছে চায়ের জন্য। তার এই চাটা বিখ্যাত, দূর দূরান্তের লোক এখানে ছুটে আসে এই চা খাওয়ার জন্য। দেখতেই পারতেছেন কিভাবে ফুটে উঠেছে গরম দুধ, এইখানে পাতি দিয়ে চিনি দিয়ে দুধ দিয়ে মিশ্রিত। তো আপনারা দেখতেই থাকুন, সাথেই থাকুন কিভাবে তৈরি করে স্পেশাল দুধ চা। লোকেশনটা আপনাদের আমি কমেন্টে বলে দিব। তো দেখেন কি সুন্দর, অসাধারণ, মনে হচ্ছে পুরোটাই ধরে আমি খেয়ে ফেলি।
এখানে অনেক কাপ
দুধ চা তৈরি হবে, দেখতে দেখতে ফুরিয়ে যাবে এই সকল চা, শেষ হয়ে যাবে।
প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ এই চায়ের দোকানে শুধুমাত্র এই চা খাওয়ার জন্য। আসলে দুধ চা ভাইরাল হওয়ার কারণে এটা তো শুধু এমনিতেই ভাইরাল হয়নি, এটা স্বাদ, বানানোর স্টাইল সব কিছুই অন্যরকম একটা, যার কারণে একটা খেতে হাজার হাজার মানুষ ছুটে আসে দূর দূরান্ত থেকে। অনেক সুস্বাদু চা, খেলে মন জুড়িয়ে যায়, অনেক ভালো লাগে। এই সফলতার পিছনে অনেক কষ্ট লুকিয়ে আছে। একদিনে এই জায়গায় সে উঠে আসতে পারেনি, সবার ভালোবাসায় সে আজকে এই পর্যন্ত চলে আসতে পেরেছে। তাই কষ্ট করলে কেষ্ট মেলে, এটাই সর্বশেষ কথা। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবার ভালো লাগবে। কষ্ট করলে তার সবাই সাপোর্ট করতে হয়, এটাই সত্য কথা। আপনারা সবাই দ্বিধাদ্বন্দ্ব ভুলে ভালোবাসার আবৃত্তে সবাই সবাইকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।